Hello my dear student, welcome back to my channel. আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাস থেকে আরও একটি বিষয়। তো আজকের বিষয়টি হচ্ছে গণদেবতা উপন্যাসে লৌকিক বা গ্রামীণ উৎসব ও ব্রত। তো স্টুডেন্ট, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর একজন কমেন্ট সেকশনে কমেন্ট করেছে যে নবান্ন উৎসবের কথা, তো এই নোটটির মধ্যেই সেই পয়েন্টটি তোমরা পেয়ে যাবে। আর এর আগেও আমি গণদেবতা উপন্যাস থেকে আরও অনেক নোট দিয়েছি, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো উত্তরটি আমি শুরু করছি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বীরভূমের লাল কাকুরে রুক্ষ মাটির কোলে মানুষ। বীরভূমের বিভিন্ন জায়গায় নানা ধরনের উৎসব অনুষ্ঠান অত্যন্ত আন্তরিকতার সাথে তিনি পর্যবেক্ষণ করেছেন। মাঘ মাসে শীতলা ষষ্ঠী উপলক্ষে তাদের বাড়ি থেকে মাত্র পনেরো মাইল দূরে দৈধা বৈরাগীতলায় বৈষ্ণব সাধক গোপাল দাস বাবাজির আবির্ভাব তিথিতে এক বড় মেলা হতো। শীতকালের সময় এই মেলা দেখতে তারাশঙ্কর যেতেন, সেখানে দু তিন দিন কাটাতেন। নানা ধরনের জিনিসপত্র কেনাবেচা হতো, সব ধরনের মানুষ মেলা প্রাঙ্গণে আসত। এই মেলা সম্পর্কে তারাশঙ্কর বলেছেন, রাঢ় অঞ্চলের মেলায় পরিভ্রমণ করার ফলে নানা শ্রেণীর মানুষ সম্পর্কে নানান অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। গ্রাম্য সমাজের দৈনন্দিন জীবনের বিবাদ, বিসংবাদ, হিংসা, দ্বেষ, আনন্দ, আহ্লাদ প্রভৃতি যেমন প্রত্যক্ষ করেছেন, তেমনি বাস্তব জগতের সেই সব অনুভূতি সাহিত্যে প্রতিফলিতও করেছেন। স্বয়ং রবীন্দ্রনাথও তারাশঙ্করের এসব সাহিত্য সৃষ্টির প্রশংসা করেছেন। স্বাভাবিকভাবেই তারাশঙ্করের অনেক রচনাতে বীরভূমের লোকজীবনের যেমন সামগ্রিক একটা ছবি দেখি, ঠিক তেমনি নানা লৌকিক উৎসব অনুষ্ঠান, মেলা, পার্বণ ও বারব্রতের একটা সামগ্রিক ও পূর্ণাঙ্গ ছবি দেখি। বিশেষ করে উপন্যাসের মধ্যে গণদেবতা, পঞ্চগ্রাম, কালিন্দী প্রভৃতিতে তা পুরো মাত্রায় লক্ষ্য করা গেছে। লেখক অতি যত্ন নিয়েই লৌকিক উৎসব ও ব্রত পার্বণের নিখুঁত বর্ণনা দিয়েছেন। গণদেবতা উপন্যাসে নানা লোক উৎসব ও ব্রতের কথা জীবনযাপনের সঙ্গে মিলেমিশে এক হয়ে গিয়েছিল। বিস্তৃত প্রেক্ষাপটে শুধুমাত্র বীরভূমের গ্রামজীবন নয়, বৃহত্তর রাঢ়ের সামগ্রিক লোকায়ত দিকটিও ধরা পড়েছে। অত্যন্ত নিপুণভাবে গ্রাম্য সংস্কৃতির লোকায়ত রূপটি তুলে ধরেছেন লেখক। বারো মাসে তেরো পার্বণ, ব্রত, ব্রতকথা ও উৎসবাদি সবকিছুই মানুষের জীবনযাপনের অঙ্গ ছিল। তারাশঙ্করের নিজস্ব অভিজ্ঞতার আলোকে অন্যতম গুরুত্বপূর্ণ উপন্যাস গণদেবতায় প্রথমেই আসে নবান্নের কথা। এই নবান্নের দিনে দেবনাথ ও জগন ডাক্তার দুজনে একটা উৎসবের ব্যবস্থা করে। এটা সত্য যে নবান্ন গ্রাম বাংলার কৃষক সমাজের নিকট একটি অতি পরিচিত সার্বজনীন উৎসব। চাষির গ্রামে নবান্নের সমারোহ কিছু বেশি, এইটি সত্যকারের সার্বজনীন উৎসব। চাষের প্রধান শস্য হৈমন্তী ধান মাঠে পাকিয়া উঠিয়াছে, এইবার সেই ধান কাটিয়া ঘরে তোলা হইবে। কার্তিক সংক্রান্তির দিনে কল্যাণ করিয়া আড়াই মুঠা ধান কাটিয়া আনিয়া লক্ষ্মী পূজা হইয়া গিয়াছে। এইবার আজ লঘু ধানের চাল হইতে নানা উপকরণ তৈয়ারি করিয়া পিতৃলোক এবং দেবলোকের ভোগ দেওয়া হইবে। তাহার সঙ্গে ঘরে ঘরে হইবে ধান্যলক্ষ্মীর পূজা। আর পাঁচটা গ্রামের মতো শিবকালীপুর গ্রামেও নবান্ন মহাসমারোহে পালিত হয়। নতুন ধানের চাল থেকে নানা ধরনের উপকরণ তৈরি করে পিতৃলোক এবং দেবলোকে ভোগ দেয়, কেননা ভোগ না হলে নবান্ন আরম্ভ হবে না। কুমার কুমারী কিশোরী মেয়েদের ভিজে এলিয়ে থাকা চুলে নতুন ধানের আতপ চাল, চিনি, মন্ডা, দুধ, কলা, আখের টিকলি, আদাকুচি, মূলাকুচি এবং কিছু দক্ষিণাসহ নতুন পাত্র নিয়ে পূজা দেওয়ার ব্যাপারটি আছে। আর আছে পুকুরের জলে ছেলেমেয়েদের স্নান পর্ব। আসলে নবান্নকে কেন্দ্র করে গ্রামের সকলে আনন্দে মেতে ওঠে, যেখানে বাচ্চা মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা কেউ বাদ যায় না। ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে থেকে জগন, দেবু, মোড়ল পিসি, পুরোহিত, খোড়া চক্রবর্তী সকলেই এই উৎসবের সাথে যুক্ত হয়ে এক সুন্দর দিনকে চিনিয়ে দেয়। নবান্ন উৎসবের পরে অগ্রহায়ণের সংক্রান্তিতে ইতু হয়, যা বাঙালির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। লেখকের বর্ণনায় তা ইতু লক্ষ্মী। গ্রাম বাংলার লোক সাধারণের মুখে মুখে ইতু লক্ষ্মী হয়ে প্রচারিত হয়েছে। আসলে গ্রামের মানুষের মধ্যে লক্ষ্মীকে পূজা করে পাবার একটা চাহিদা থাকে।
সেই হিসাবে ইতুকেও লক্ষ্মীরূপে পেতে চেয়েছে, কিন্তু ইতু হলেন সূর্যদেব। লেখক উপন্যাসে বলেছেন, অন্যান্য প্রদেশে, বাংলাদেশে বিশেষ অঞ্চলে কার্তিক সংক্রান্তি হইতে ইতু বা মিত্রব্রত আরম্ভ হয়, শেষ হয় অগ্রহায়ণ সংক্রান্তিতে। রবিশস্যের কল্যাণ কামনা করিয়া সূর্যদেবতার উপাসনা হইতেই নাকি ইহার উদ্ভব। তবে গণদেবতায় লেখক ইতুব্রতের সঙ্গে সূর্য উপাসনার বিষয়টি সেভাবে দেখাননি। সাধারণত পূজা, উপবাস, ব্রতকথা শোনার মধ্য দিয়ে ইতু পালন করা হয়। এখানে অনেকেই তা পালন করে থাকে। সেই সমকালীন সময়ে ইতু এক প্রকার সার্বজনীন উৎসব রূপেই দেখা গেছে। মূলত মহিলারা এতে অংশগ্রহণ করত, তবে পুরুষরা যে ছিল না তা কিন্তু নয়, অর্থাৎ পুরুষরাও ইতুতে অংশগ্রহণ করত। চাষবাসের সাথে সম্পর্কযুক্ত এই উৎসবের কথা লেখক এভাবে তুলে ধরেছেন। হৈমন্তী ধান মাড়াই ও ঝাড়াই করিবার শুভ প্রারম্ভের পর্ব এটি এবং রবিশস্যের আবাহনও বটে। চাষিদের আপন খামারে ইহার অনুষ্ঠান হয়। খামারের ঠিক মধ্যস্থলে শক্ত একটি বাঁশের খুঁটি পা পুঁতিয়া সেই খুঁটির তলায় আলপনা দিয়া সেইখানে লক্ষ্মীর পূজা ভোগ হয়। ধান মাড়াইয়ের সময় ওই খুঁটিটির চারদিকেই ধানশুদ্ধ পোয়াল বিছাইয়া দেওয়া হইবে এবং গরু মহিষগুলি ওই খুঁটিতে আবদ্ধ থাকিয়া বৃত্তাকারে পোয়ালার উপর পাক দিয়া ফিরিবে। তাহাদের পায়ের খুরের মাড়াইয়ে খড় হইতে ধান মাড়াই হইয়া যাইবে। স্পষ্টতই বোঝা যায় যে সে যুগে ইতু শুধুমাত্র মেয়েদেরই ব্রত ছিল না, পাশাপাশি পুরুষেরাও এতে অংশগ্রহণ করত। সাধারণভাবে সকলের কল্যাণ ও উন্নতি কামনা করে এই পূজা করে থাকে চাষি পরিবারের মেয়েরা। পূজার দিনে অবশ্য বাড়িতে ধান ভানা হয় না। ইতুলক্ষ্মীর পূজা উপলক্ষে গ্রামের চণ্ডীমণ্ডপে ব্রতকথার আসর বসে যেত, যেখানে মেয়েরাই সেই ব্রতকথা শোনাত, যা এখন চণ্ডীমণ্ডপ থেকে উঠে গিয়ে বাড়িতে চলে এসেছে। বাড়িতে বাড়িতে সেই ব্রতকথা চলত। একজন মহিলা ব্রতকথা শোনাতে থাকবে আর অন্য সব মহিলা তা মন দিয়ে শুনবে। এটাই ছিল ব্রতকথা শোনার নিয়ম। ইতুর ব্রতকথার নায়িকা হচ্ছে উম্ন আর ঈশানে, অর্থাৎ উমা আর ঈশানী। দেবুর স্ত্রী বিলু সেই উম্ন আর ঈশানের গল্প শোনাচ্ছে, অর্থাৎ দেবুর স্ত্রী বিলু ব্রতকথা শোনায়। ব্রতকথা শেষে হলুদধ্বনি দেওয়া হয়, প্রণাম করা হয়। বিলুসহ অন্য সকল মেয়েরা একইভাবে মেনে চলে। আর প্রসাদ হলো খামার থেকে আসা চিড়া, মুরকি, মুড়ির নাড়ু, কলাই ভাজা ইত্যাদি।
পৌষ সংক্রান্তিতে পৌষ লক্ষ্মীর পূজা হয়। এই পূজা গ্রাম বাংলার পৌষ পার্বণ নামে বেশি পরিচিত। এটি একটি বিশিষ্ট পার্বণ। বারো মাসে তেরো পার্বণের মধ্যে এটা বাঙালির কাছে অত্যন্ত আকর্ষণীয় বটে। কেননা এই পার্বণে বাঙালির ঘরে ঘরে নানা আকারের ও নানা স্বাদের পিঠে তৈরির ধুম পড়ে যায়। সেখানে পিঠের আয়োজন হওয়ার সাথে সাথে পৌষ লক্ষ্মীর পূজার প্রস্তুতি দেখা যায়। গণদেবতা উপন্যাসে পৌষ পার্বণের দীর্ঘ বর্ণনা রয়েছে। এই পার্বণের বর্ণনায় লেখক বলেন, পৌষ সংক্রান্তিতে ঘরের মধ্যে লক্ষ্মীর আসন পাতিয়া ধান করি সাজাইয়া সিংহাসনের দুই পাশে দুইটি কাঠের পেঁচা রাখিয়া লক্ষ্মী পূজা হইবে। এক অন্ন পঞ্চাশ ব্যঞ্জনে লক্ষ্মীর সঙ্গে নানা দেবতার ভোগ দেওয়া হইবে। রাশিকৃত চাল ঢেকিতে করিয়া গুঁড়া প্রস্তুত হইয়াছে। পিঠা তৈয়ারি হইবে হরেক রকমের। রস প্রস্তুত হইয়াছে, রসে সিদ্ধ পিঠা হইবে। তাহা ছাড়া গুড়ে নারিকেল, গুড়ে তিলে মিষ্টান্ন প্রস্তুত হইয়াছে, পাতলা ক্ষীর হইয়াছে, চাচি ও খোয়া ক্ষীর হইয়াছে। লোকে আকণ্ঠ পুরিয়া প্রসাদ খাইবে। এর এখানেই শেষ নয়। উপন্যাসে দেখি দেবু গ্রেপ্তার হওয়ার পর তার স্ত্রী বিলু পৌষ লক্ষ্মীর আয়োজন করেছে। সংসারে কল্যাণ ও শ্রীবৃদ্ধির জন্য পূজা হয়। পূজার প্রসাদও ভোগ রাখা হয়। ধান ও কড়ি দিয়ে লক্ষ্মীকে সিংহাসনে বসানো হয়। পূজার পরে সকলে প্রসাদ খায়। এই সমস্ত পালনীয় ব্যাপার তারা যত্ন নিয়েই করে থাকে। বিলুকে সেভাবেই উপন্যাসে দেখা গেছে। আবার আউরি বাউরি দিয়া সব বাঁধিতে হইবে। আজিকার ধন থাকে, কালিকার ধন আসুক, পুরনো নতুন সঞ্চয় বাড়ুক। লক্ষ্মীর প্রসাদে পুরাতন আর নতুন বস্ত্রে জীবন কাটিয়া যাক। নিশ্চিন্তে নির্ভাবনায় অচলা হইয়া থাক মা, অচলা হইয়া থাক। তবে এখানেই শেষ নয়। পূজা ও পিঠার ব্যাপারটি যেমন আছে, তেমনি রয়েছে আলপনা দেওয়ার রেওয়াজ। বাড়ি মড়াই গোয়াল ঘর পর্যন্ত আলপনা দিতে হয়। ধানের খড় দিয়ে বাড়ির প্রত্যেকটি জিনিস বাঁধতে হয়। শুধু বিলু নয়, গ্রামের প্রতিটি বাড়িতে বাড়িতে এইসব হয়ে থাকে। এছাড়া রয়েছে পৌষ আগলানোর বিষয়টি। শেষ রাত্রে আর এক পর্ব, পৌষ আগলানো পর্ব। এই পৌষ সংক্রান্তির রাত্রির শেষ প্রহরে পৌষ মাস যখন বিদায় লইয়া অন্ধকারের আবরণে পশ্চিম দিগন্তের মুখে পা পা বাড়ায়, পূর্ব দিগন্তে আলোক আভাসের পশ্চাতে মকর রাশিস্থ সূর্যের রথের সঙ্গে উদয় হয় মাঘের প্রথম দিন। তখন কৃষক বনিতারা পৌষকে বন্দনা করিয়া স্বনির্বন্ধ অনুরোধ করে, পৌষ তুমি যাইও না, চিরদিন তুমি থাকো। গ্রামের সকলে ভোরবেলা জেগে ওঠে, গ্রামময় সাড়া ফেলে দেয়। চতুর্দিক মুখরিত হয়ে ওঠে শাঁখ ও উলুধ্বনিতে। সমস্বরে শুরু হয় পৌষ বন্দনার গান।
পৌষ পৌষ সোনার পৌষ, এসো পৌষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না, না যেও ছাড়িয়ে পৌষ না যেও ছাড়িয়ে, স্বামী পুত্র ভাত খাবে কটোরা ভরিয়ে, পৌষ পৌষ সোনার পৌষ, বড় ঘরের মেঝে বস, বড় ঘরের মেঝে ভরে বাহান্ন পৌটি বসে সোনার পৌষ। এতে গ্রাম বাংলার মেয়েদের হৃদয় বিজড়িত কামনা বাসনা মূর্ত হয়ে ওঠে। সঙ্গে পিঠাফুলির অফুরন্ত আনন্দ। সমবেতভাবে পালিত এই পৌষ পার্বণে সমারোহের ছড়াছড়ি এক আলাদা মাত্রা এনে দেয়। ঘেটু পূজা গ্রাম বাংলার আরও একটি অনুষ্ঠান। এই উৎসব অনুষ্ঠানের অন্যতম প্রধান আকর্ষণ হল গান। সন্ধ্যাবেলায় সেই গানের আসর বসত। এর পূজার দিকে তাকালে লৌকিক রূপটি সুস্পষ্টভাবেই ধরা পড়ে। উপন্যাসে লেখকের বর্ণনায় এরকম: চৈত্র মাসে ঘণ্টাকর্ণের পূজা, ঘেটু পূজা, পঞ্জিকার ঘণ্টাকর্ণ নয়। পঞ্জিকার ঘণ্টাকর্ণ বসন্ত রোগ নিবারক মহাবল ঘণ্টাকর্ণের পূজা। এই ঘণ্টাকর্ণ ঘেটু গাজনের অঙ্গ। বিষ্ণু বিরোধী শিবভক্ত ঘণ্টাকর্ণ হল পিশাচ। সে সাধনায় সিদ্ধি লাভ করিয়া রুদ্র দেবতার এবং বিষ্ণু দেবতার উভয়েরই প্রসাদ লাভ করিয়াছিল। এই একাধারে ভক্ত ও পিশাচ ঘণ্টাকর্ণের পূজা করে বাংলার নিম্ন জাতিরা। সমস্ত মাস ধরিয়া ঘেটুর গান গাইয়া বাড়ি বাড়ি ঘুরিয়া বেড়ায়। চাল ডাল সিধা মাগিয়া মাসান্তের গাজনের সময় উৎসব করে। ঘেটু গানে সকলে অংশগ্রহণ করত। ছোট ছোট ছেলেরা নাচতে নাচতে তালি দিয়ে ধোঁয়া ধরে রাখত গায়কের দলের সাথে শিব শিব রাম রাম। গায়কেরা আবার গেয়ে ওঠে, এক ঘেটু তার সাত বেটা, সাত বেটা তার সাতান্ত, এক বেটা তার মহান্ত, মহান্ত ভাইরে ফুল তুলতে যাই রে, যত ফুল পাইরে আমার ঘেটুকে সাজাই রে। অন্তর্জ সমাজের মধ্যে চৈত্র মাসে ঘণ্টাকর্ণ বা ঘেটু পূজা হয়ে থাকে। মূলত এই লোকদেবতা বসন্ত, খোসপাসরা জাতীয় নানা চর্মরোগ নিবারণকারী হিসাবে পূজিত হয়। স্থানীয় নানা ঘটনাকে কেন্দ্র করেও গান বাঁধা হয়। খরা, বন্যা, গ্রাম্যকেচ্ছা, নতুন রেললাইন তৈরি ইত্যাদি বিষয় নিয়ে গান হয়েছে। বন্যা নিয়ে ঘেটু গান, হায় এ জল কোথা ছিল, জলে জলে বাংলা মুলুক ভেসে গেল। রেললাইন নিয়ে ঘেটু গান, সাহেব রাস্তা বাঁধালে, ছ মাসের পথ কলের গাড়ি দণ্ডে চালালে। অজন্মার বৎসরের গান, ঈশান কোণে মেঘ লেগেছে দেবতা করলে শুকো, এক ছিলুম তামাক দাও গো সঙ্গে আছে হুকো। দেবুর জেলখাটা নিয়ে সতীশ বাউরি খুব চমৎকারভাবে ঘেটু গান পরিবেশন করে। পণ্ডিত মশাই দেবু ঘোষ তেজিয়ান বিদ্বান, জানের চেয়ে তার কাছে বেশি হলো মান, ও সে আর সইতে পারে না, কাননগো কহিল তুই সে করে তুকারি, আমার কাছে খাটবে না তোর কোনো জুড়ি জারি। দেবু কারুর ধার ধারে না। দেবু ঘোষের পাকা ধানে ছেকল চল্লিশ মন, দেবু ঘোষে বাঁধন এসে পুলিশ দারোগা বলে কানুগর কাছে হাত জোর করগা। দেবু ঘোষ হেসে বলে না। থাকিল পিছনে পরে সোনার বরণ নারী, ননির পুতলি শিশু ধুলায় গড়াগড়ি, তবু ঘোষের মন মান টলে না।
এই গান পরিবেশন করে উপস্থিত সকলকে অবাক করে দেয়। বাউরিপাড়ায় সতীশ বাউরির নিখুঁত গান শুনেছে দেবু, জগন, হরেন ও যতীনের মতো ভদ্রলোকও। এরপর রয়েছে অশোক ষষ্ঠীর কথা। যে কোনো ষষ্ঠী কল্যাণ ও মঙ্গলের জন্য পালিত হয়। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মতো তেরো ষষ্ঠী। তবে অশোক ষষ্ঠী যারা করে তাদের সংসারে কখনো শোক প্রবেশ করে না। এরকম জনশ্রুতি আছে, হারালে পায় মরে জিওয়। অর্থাৎ অশোক ষষ্ঠীর কৃপায় বা কল্যাণে কোনো কিছু হারিয়ে গেলে তা ফিরে পায়, মরে গেলেও পুনরায় বেঁচে ওঠে। এই অশোক ষষ্ঠীর দিনে মেয়েরা সকাল থেকে উপবাস করে, পূজা শেষ হলে ব্রত কথা শুনবে আর অশোক ফুলের ছটি কলি চিবিয়ে খাবে। তারপর প্রসাদী দই হলুদ মিশিয়ে তারা ছেলেদেরকে কপালে তিলক বা ফোঁটা দেবে। এরপর সামান্য খাওয়া দাওয়া, অবশ্যই ভাত বাদ দিয়ে। লেখকের বর্ণনায় বারো মাসে তেরো ষষ্ঠী, মাসে মাসে স্বর্গ হইতে আসে ষষ্ঠী দেবীর নৌকা। বারো মাসে তেরো রূপে তিনি মর্তলোকে আসেন পৃথিবীর সন্তানদের কল্যাণের জন্য। সিঁথিতে ডগমগ করে সিঁদুর, হাতে শাখা, সর্বাঙ্গে হলুদের প্রসাধন, ডাগর চোখে কাজল। পরে সাত পুতকে কোলে রাখে, নিজের সাত পুত থাকে পিঠে। বৈশাখ মাসে চন্দন ষষ্ঠী, জ্যৈষ্ঠে অরণ্য ষষ্ঠী, আষাঢ়ে বাস ষষ্ঠী, শ্রাবণে লুটন বা লোটন ষষ্ঠী, ভাদ্রে চরপটা বা চাপড় ষষ্ঠী, আশ্বিনে দুর্গা ষষ্ঠী, কার্তিকে কালী ষষ্ঠী, অগ্রহায়ণে অখণ্ড ষষ্ঠী, সংসারকে অখণ্ড পরিপূর্ণ করিয়া দিয়া যান। পৌষ মাসে মূলা ষষ্ঠী, মাঘ মাসে শীতল ষষ্ঠী, ফাল্গুন মাসে গোবিন্দ ষষ্ঠী, চৈত্র মাসে অশোক ষষ্ঠী। তারই কল্যাণ স্পর্শে আনন্দে সুখে ওই ফুলভরা অশোক গাছের মতোই সংসার হাসিয়া ওঠে। এরপর আসে নীল ষষ্ঠী। চৈত্র বা গাজন সংক্রান্তির পূর্ব দিন এই ষষ্ঠী ব্রত পালন করা হয়। এতে উপবাস, পূজা, সন্তানের কপালে ফোঁটা দেওয়া এসব হয়ে থাকে। এমনই জনশ্রুতি ও লোক প্রচলিত বিশ্বাস যে নীলষষ্ঠী পালন করলে একেবারে নীলমণির মতোই সন্তান হবে। চৈত্র সংক্রান্তির পূর্বদিন নীলষষ্ঠী। তিথিতে ষষ্ঠী না হইলেও মেয়েদের যাহাদের নীলের মানত আছে তাহারা ষষ্ঠীর উপবাস করিবে, পূজা করিবে, সন্তানের কপালে ফোঁটা দিবে। নীল অর্থাৎ নীলকণ্ঠ এই দিনে নাকি লীলাবতীকে বিবাহ করিয়াছিলেন। লীলাবতীর কোল আলো করিয়া নীলমণির শোভা। নীলষষ্ঠী করিলে নীলমণির মতো সন্তান হয়। ধর্মীয় বিশ্বাসের উপর নির্ভর করে চলা এই ষষ্ঠী উপলক্ষে দুদিন কৃষকেরা চাষের কাজ বন্ধ রাখে। উপন্যাসে দেখা গেছে এই নীলষষ্ঠীর দিনে চণ্ডীমণ্ডপে মেলা বসেছে। আনন্দ ও হই হুল্লোড়ের মধ্য দিয়ে মেলাতে নানা রকম জিনিস বেচাকেনা হয়। এখনও গ্রাম বাংলার এই ষষ্ঠীর ব্রত অত্যন্ত নিয়ম নিষ্ঠাসহ পালন করে। উপন্যাসে নিঃসন্তান পদ্ম খুব নিষ্ঠার সঙ্গে অশোক ষষ্ঠী ও নীলষষ্ঠী পালন করেছে।
এই ষষ্ঠীর দিনগুলিতে কেউ কোনো খারাপ বা কটু কথা বললে পদ্ম তা মেনে নেয়নি। তারিণীর ছেলেকে সে নিজের ছেলের মতো মনে করত। সব মিলিয়ে পদ্মের মধ্যে আন্তরিকতার কোনো অভাব ছিল না। এক মমতাময়ী রূপে তাকে অনেক উঁচুতে নিয়ে গেছেন লেখক। মেয়েলি দুই ব্রতের মধ্যে সামগ্রিক সাংসারিক মঙ্গল ও কল্যাণ কামনা মুখ্য হয়ে ওঠে। চৈত্র মাসের শেষ দিনে হয় শিবের গাজন। এই গাজন উপলক্ষে সর্বস্তরের মানুষ আনন্দ উৎসবে মেতে ওঠে। আবাল বৃদ্ধ বনিতা কেউ বাদ যান না। গাজনের আয়োজন নিয়ে উপন্যাসে যেভাবে বলা হয়েছে তা হল, আজ বুড়ো শিবের পূজা, পূজা হইবে, বলিদান হইবে, হোম হইবে। আজ ভক্ত শুইয়া থাকিবে সমস্ত দিন। লোহার কাঁটাওয়ালা তক্তাখানা এমনভাবে বসানো আছে যে ঘুরাইলে বনবন করিয়া ঘোরে। গাজনে উপবাস প্রায় সকলেই করে। অন্ত্যজ শ্রেণীর মানুষ থেকে উচ্চবর্ণের মানুষ পর্যন্ত সর্বস্তরের মানুষই উপবাস করে থাকে। ঢাকের বাজনায় সবাই আনন্দে মাতোহারা হয়ে যায়। গাজনে ঢাকের এই বর্ণনা উপন্যাসের লেখকের হাত দিয়ে অনবদ্য হয়ে উঠেছে। ঢাকির দল প্রচণ্ড উৎসাহে ঢাকের বাজনার কেরামতি দেখাইতেছে। বড় বড় ঢাক, ঢাকের মাথায় দেড় হাত লম্বা পালকের ফুল। এ ঢাকের আওয়াজ প্রচণ্ড ভদ্রলোকেরা বলে ঢাকের বাদ্য থামিলেই মিষ্ট লাগে, কিন্তু ঢাকের গুরুগম্ভীর আওয়াজ নিপুণ বাদ্যকারের হাতে রাগিনীর উপযুক্ত বলে যখন বাজে তখন আকাশ বাতাস পরিপূর্ণ হইয়া যায়। গুরুগম্ভীর ধ্বনির আঘাতে মানুষের বুকের ভিতরেও গুরুগম্ভীর ঝঙ্কার ওঠে। নাচিয়া নাচিয়া নানা ভঙ্গি করিয়া মুখে বোল আড়াইয়া এক একজন ঢাকি পর্যায়ক্রমে ঢাক বাজাইতেছে, তাহাদের নাচের সঙ্গে নাচিতেছে। কাকের পাখায় কালো পালকের তৈয়ারি ফুল, একেবারে মাথার কাছে বকের পালকের গুচ্ছ। চণ্ডীমণ্ডপের চারপাশ ঘিরে বসা মেলায় লোকজনের প্রচণ্ড ভিড় হয়। মেয়ে ছেলে স্ত্রী পুরুষ সবাই দল বেঁধে মেলায় ঘুরছে, কেনা কেনাবেচা হচ্ছে, চারদিক হই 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 কলরব। সন্ধ্যার সময় কবিগান হবে, আর ভবেশ হরিশরা কপালে তিলক কেটে চণ্ডীমণ্ডপে বসে ঢাকের বাজনার মূল্যায়ন করে। অম্বুবাচী ব্রতে ব্রতের উল্লেখ। আষাঢ় মাসের প্রথম সপ্তাহ সাত তারিখে অম্বুবাচী পড়িল। এমন জনশ্রুতি আছে যে এই সময় ধরিত্রী ঋতুমতী হয়, বৃষ্টির জলে মাটি ভিজে উর্বর হয়ে ওঠে, যা চাষের ক্ষেত্রে খুব ভালো হয়। এই অম্বুবাচীর তিনটি দিন হলকর্ষণ হয় না। নিষ্ঠাবান চাষি যারা, তারা তিন দিন অরন্ধন পালন করে। এই অম্বুবাচী অনুষ্ঠানকে উপলক্ষ করে চাষিদের মধ্যে কুস্তি প্রতিযোগিতা হয়। একে বলে আমতির লড়াই। কুসুমপুর, আলিপুর, ভরতপুর এই লড়াই হয়। হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মধ্যে এর সমারোহ হয়। স্বাভাবিকভাবে কৃষিভিত্তিক লোকায়ত এই পার্বণটির গুরুত্ব কোনো অংশে কম নয়।
লেখক খুব চমৎকারভাবেই অম্বুবাচী ব্রতের সময় চাষিদের পালনের কথা জানিয়েছেন। আজ নিষ্ঠাবান চাষির বাড়িতে অরন্ধন, ঋতুমতী ধরিত্রীর বুকে আগুন জ্বালিতে নাই। ব্রাহ্মণ, বৈষ্ণব এবং বিধবারা এই তিন দিনই অগ্নিসিদ্ধ বা অগ্নিদগ্ধ অগ্নিদগ্ধ কোনো জিনিসই খাইবে না। দেবু আজ অরন্ধন ব্রত প্রতিপালন করিতেছে, একা বসিয়া শান্ত উদাস দৃষ্টিতে চাহিয়া আছে মেঘমেদুর আকাশের দিকে। অচিরে বর্ষা নামিবে, অজস্র বর্ষণে পৃথিবী সুজলা হইবে, সুজলা হইয়া উঠিবে, শস্য সম্ভারে শ্যামলা হইয়া উঠিবে, মানুষের দুঃখ কষ্ট ঘুচিবে। স্বাভাবিকভাবেই নানা ধরনের লৌকিক উৎসব ও ব্রতের পরিচয়ে ব্যক্তির পাশে পরিবার, গোষ্ঠী বা সম্প্রদায়ের সার্বিক মঙ্গল ও কল্যাণ চিন্তা বেশি করে প্রকাশ পায়। মূলত গ্রামীণ সমাজে বিভিন্ন উৎসব ও ব্রতে স্বামী, পুত্র, কন্যা সাংসারিক মঙ্গল কামনা যেমন রয়েছে, তেমনি দুঃখ, কষ্ট, যন্ত্রণা থেকে রেহাই পাবার আন্তরিক আকুতিও ধরা পড়েছে। পাশাপাশি পূজা ও ব্রত পালনে নিয়ম নিষ্ঠার দিকটিও রয়েছে। সব ধর্ম ধর্মবর্ণের মানুষের মধ্যে একটা ঐক্যের ছবিও দেখা যায়, যেখানে সকলে আনন্দে মেতে ওঠে। তাই লোকজীবনে ব্রত পার্বণগুলি সমাজের মধ্যে সাংস্কৃতিক মিলন তৈরি করে। গণদেবতা উপন্যাসকে লেখক নানা রকমের লৌকিক উৎসব ও ব্রতের বর্ণনায় সুন্দর করে তুলেছেন। স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তোমাদের যদি আরও কোনো নোট লেগে থাকে তো আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।